তো আজকে আমরা যে কয়েকদিন আগে রেজাল্ট ঘোষণা করতে পারছি এবং পুরোপুরি রেজাল্ট ঘোষণা করার জন্য আমরা শুধুমাত্র মধ্যশিক্ষা পর্ষদ কোনো কৃতিত্ব দাবি করতে পারি না। আর মধ্যশিক্ষা পর্ষদ এই রেজাল্ট কয়েকদিন আগে ঘোষণা করার জন্য এবং পুরো রেজাল্টের কাজটা নিষ্পন্ন করার জন্য যাদের কাছে ঋণী, আমি আজকে আমি প্রথমে প্রথমেই তাদের প্রত্যেককে আমাদের দিক থেকে ধন্যবাদ জানাতে চাই। তাদের মধ্যে বিশেষ করে আমি উল্লেখ করব ত্রিপুরা সরকারের এডুকেশন ডাইরেক্টর এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে district education officer, বিভিন্ন স্কুলের হেডমাস্টার মশাই এবং শিক্ষা বিভাগের যাবতীয় কর্মচারী যারাই আমাদের দরকারে আমরা রেখেছি, ওরা প্রত্যেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আন্তরিকভাবে আমাদের সহযোগিতা করেছেন। এছাড়া আর বিশেষ করে আমি উল্লেখ করবো, দেখুন পরীক্ষার খাতা মানে উত্তরপত্র মূল্যায়নের সময়তে প্রায় আড়াই হাজারের মতো শিক্ষক যারা প্রত্যেকটা পরীক্ষা সেন্টারে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য যাদের কাছে ঋণী, সেটা হলো পুলিশ বিভাগ। পরীক্ষার আগে আমাদের পুরোপুরি রুটিন জানিয়েছিলাম আইজিপিকে, উনি পুরোপুরিভাবে প্রত্যেকটা আমাদের পরীক্ষা সেন্টারে বিভিন্ন জায়গায় আন্তরিকভাবে আমাদের সহযোগিতা করেছেন এবং পরীক্ষা পুরোপুরি নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে নিষ্পন্ন, পরীক্ষার কাজটা নিষ্পন্ন হয়ে গেছে। আজকে আর আমাদের বোর্ডে যারা কর্মচারী ছিলেন, সিবিএসই রেজাল্ট ঘোষণার পর আমাদের এক্সপেকটেশন অনুযায়ী, আশা অনুযায়ী রেজাল্টটা হয়নি বলে প্রত্যেকে মানসিক ব্যথা পেয়েছিলাম এবং পরে ভেবেছিলাম এই সিবিএসই রেজাল্টে যেটা আশানুরূপ হয়নি তার ফলটা পর্ষদের রেজাল্ট ততটুকু খারাপ হয়নি। আর আপনারা প্রত্যেকে জানেন রেজাল্ট ঘোষণা করার সময় এখন এখন যেটা করা হয়, ওই আগে আমাদের একটা বদ্ধ ধারণা ছিল প্রথম দশ জনকে কুড়ি জনকে, এই কাজটা এখনই আমরা করি না, কারণ এফেক্ট হয়ে যায়। কাজেই আমরা সেই অবস্থায় ওই merit basis list এখন ঘোষণা করি না। এবার মধ্যশিক্ষা পর্ষদে, আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল এক হাজার eighty seven point five four percent. একটা কথা এখানে আমি বলি, গতবার আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার রেজাল্ট ঘোষণা হয়েছিল, গতবার মাধ্যমিকে পাশ করেছিল eighty six point three two percent, এবার পাশ করেছে eighty seven point five four percent. দেখতে পাচ্ছি রেজাল্টটা আমরা বোধ হয় এক ওয়ান পার্সেন্টের চেয়ে একটু বেশি বেটার রেজাল্ট হয়েছে মাধ্যমিকে। নাইন Hundred and fifty seven, সতেরো হাজার নশো সাতান্ন। ছেলেদের চেয়ে আমাদের এখানে মেয়েরা অনেকটা এগিয়ে। আর আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট যে পাস করেছে যে সমস্ত, আমি প্রথমেই বলেছিলাম এক হাজার তিরাশিটা স্কুলের ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পাস করেছে তিনশো দশটা স্কুলের স্টুডেন্টস, থ্রি হান্ড্রেড। তার মধ্যে রেজাল্টের দিক থেকে যদি আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখেন তাহলে দেখব এবার মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট হয়েছে গোমতী ডিস্ট্রিক্ট, হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট, সামান্য ডিফারেন্স। সাউথের রেজাল্ট হলো টুয়েলভের যে রেজাল্ট, এখানে দেখুন আমাদের মোট পরীক্ষা দিয়েছিল four hundred and eight school, চারশো আটটা স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ জন, twenty five thousand three hundred and fifty. তার মধ্যে পাশ করেছে কুড়ি হাজার পঁচানব্বই জন। পাশের হারটা হলো seventy nine point two seven percent, seventy nine point two seven percent. আর গতবার টুয়েলভে পাশ করেছিল eighty three point five two percent. গতবার টুয়েলভে একটু বেশি পাশ করেছিল, এবার একটু কম করেছে। আর গতবার এই যে পঁচিশ হাজার, আর এবার যে পঁচিশ হাজার তিনশো তিনশো পঞ্চাশ জন পরীক্ষা দিল, তার মধ্যে পাশ করেছে মেল ছিল, মানে পুরুষ পরীক্ষার্থী ছিল বারো হাজার পনেরো জন যারা পরীক্ষা দিয়েছে। পঁচিশ হাজার তিনশো পঞ্চাশের মধ্যে বারো হাজার পনেরো জন মেল পরীক্ষার্থী, আর ফিমেল ছিল তেরো হাজার তিনশো চৌত্রিশ জন, thirteen thousand three hundred thirty four. Fail করেছে থার্টিন স্কুল, তেরোটা স্কুল শতকরা একশো ভাগ ফেল করে গেছে। টুয়েলভ ডিস্ট্রিক্ট ওয়াইজ যে রেজাল্ট টুয়েলভে, সেটা ফার্স্ট হয়েছে Sepahijala eighty four point two five percent, Sepahijala first. Second হয়েছে West district eighty two point nine seven percent, আর থার্ড হয়েছে South district eighty two point nine one percent. পার্থক্যটা খুবই কম। এভাবে first, second, third Sepahijala, West district এবং সাউথ ডিস্ট্রিক্ট।
উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফল ঘোষণার দিনে প্রথমে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আপনারা যারা রয়েছেন মিডিয়া বন্ধুরা, আপনারা সবসময় আপনাদের গঠনমূলক প্রতিবেদন বা সমালোচনা দিয়ে আমাদেরকে আর শেষ হয়েছে টোয়েন্টি থার্ড মার্চ। পরীক্ষা সেন্টার ছিল সিক্সটি নাইন আর ভেন্যু ছিল ওয়ান ফর্টি ফাইভ, আর আগরতলাতে আমাদের ভেন্যু ছিল ফোরটিন। আমরা পেপার চেকিং এর কাজ শুরু করেছিলাম চব্বিশে এপ্রিল থেকে আর শেষ করেছি বারো মে। আমাদের এবার মাধ্যমিকে যারা ফেল করেছে এদের মধ্যে থেকে বছর বাঁচাওতে যারা কোয়ালিফাই করেছে, বছর বাঁচাও পরীক্ষা হবে। আমাদের রেজাল্ট পাবলিকেশনের দুই মাসের মধ্যেই আমরা বছর বাঁচাও পরীক্ষা নেব। বছর বাঁচাওতে কোয়ালিফাই করেছে তিন হাজার দুশো তেরো জন, মানে তিন হাজার দুশো তেরো জন ক্যান্ডিডেট হয়তো কোনো একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টে ফেল করেছে, ওরা আবার পরীক্ষা দিতে পারবে, আমরা যখন সেটা নেব দু মাস পরে। আমাদের এবার regular candidate thousand seven hundred eighty two থেকে বেশি ছিল। আর মাধ্যমিকের এই সংখ্যার সাথে আমরা আরেকটা পরীক্ষা নিই, মাদ্রাসা আলিম। মাদ্রাসা আলিম আমাদের এবার ক্যান্ডিডেট ছিল ওয়ান থার্টি ইলেভেন। আর আরেকটা ইনফরমেশন যেটা ইম্পর্টেন্ট দেওয়ার মতো, এবার আমাদের মাধ্যমিকে সংশোধন সংশোধনাগার থেকে মোহন রোয়াজা হাই স্কুল, ওই স্কুলের একজন ক্যান্ডিডেট দিয়েছিল, কিন্তু সে পাস করেছে। এটা আনন্দমোহন রোয়াজা হাই স্কুল, ধলাই ডিস্ট্রিক্ট।
স্কুলের নামটা আরেকবার বলুন।
আর হান্ড্রেড পার্সেন্ট সাকসেস স্কুলের সংখ্যা ছিল তিনশো দশ, আর হান্ড্রেড পার্সেন্ট ফেলিউর স্কুলের সংখ্যা ছিল ষোলো। আর টিটিএডিসি তে এবার আমাদের পাশের হার ছিল eighty five point zero one percent. তো এই eighty five point zero one percent আমাদের যে অ্যাবস্ট্রাক্টেড আছে, অ্যাবস্ট্রাক্টের সমস্ত আমি যে ডাটাগুলো বলছি গত বছর থেকে, মানে আমাকে সেটা দেখে বলতে হবে, এটা এই ইনফরমেশনটা আমার গতবারে অ্যাবস্ট্রাক্ট বলতে হবে, দেখে বলতে হবে, আছে আমার কাছে, আছে, আমি জানিয়ে দিচ্ছি এখন। হায়ার সেকেন্ডারি, এবার আমি হায়ার সেকেন্ডারি রেজাল্টের কথা বলছি। গত বছর আমাদের হায়ার সেকেন্ডারি ক্যান্ডিডেট ছিল thirty three thousand four hundred fifty two, আর পাশের পার্সেন্টেজ ছিল eighty three point two five percent. এটা গতবার দু হাজার তেইশের কথা বলছি। আর দু হাজার চব্বিশে আমাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু হয়েছিল ফার্স্ট মার্চ থেকে, শেষ হয়েছে thirty March. Number of centre ছিল সিক্সটি, নাম্বার অফ ভেন্যু ছিল মানে দু হাজার চব্বিশ, ওরা দু হাজার বাইশে ইলেভেনে ছিল। তো ইলেভেনে যখন ভর্তি হয় তারপর একটা এনরোলমেন্ট করতে হয় টিবিএসসির সাথে, সেই এনরোল ক্যান্ডিডেটের সংখ্যা ছিল সাতাশ হাজার আটশো বাইশ। সেই সাতাশ হাজার আটশো বাইশে এই সংখ্যাটা হচ্ছে চার হাজার দুশো পঁয়ত্রিশ জন। তার মানে এবার হায়ার সেকেন্ডারিতে চার হাজার দুশো পঁয়ত্রিশ জন বছর বছরতে অংশগ্রহণ করতে পারবে যদি সবাই অ্যাপ্লাই করে।
আর রেগুলার ক্যান্ডিডেট ছিল চব্বিশ হাজার দুইশো ছেষট্টি, কন্টিনিউ ছিল তিনশো। হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল স্কুলের সংখ্যা হচ্ছে থার্টি নাইন, আর হান্ড্রেড পার্সেন্ট ফেলুর স্কুলের সংখ্যা হচ্ছে থার্টিন। আর আমি যদি এবার ব্রাঞ্চ স্ট্রিম ওয়াইজ বলি, কমার্স কমার্সে এপিআর করেছিল ছয়শো দশ জন, পাস করেছে পাঁচশো দশ জন। হিউম্যানিটিসে এপিআর করেছিল দু হাজার নয়শো ছিয়াত্তর, পাস করেছে দুই হাজার নয়শো সাঁইত্রিশ। না, এটা সায়েন্সে, সরি, সায়েন্সে এপিআর করেছিল দুই হাজার নয়শো ছিয়াত্তর, পাস করেছে দুই হাজার নয়শো সাঁইত্রিশ। সায়েন্সে এবার সংখ্যাটা কম ছিল এপিআর এর সংখ্যা। আর হিউম্যানিটিসে এপিআর করেছে একুশ হাজার ছয়শো তিরানব্বই জন, এর মধ্যে পাস করেছে ষোলো হাজার পাঁচশো আটাত্তর জন। আর মাদ্রাসা ফাজিল আর্টসে এপিআর করেছে বাইশ জন, বাইশ জনই পাস করেছে। আর মাদ্রাসা ফাজিল থিওলজিতে এপিআর করেছে ফর্টি নাইন, পাস করেছে ফর্টি এইট। সাত দিন আট দিনের মধ্যে আমরা মার্কশিট দিয়ে দেবো, আমরা পরবর্তী সময়ে দিয়ে দেবো। অ্যাবস্ট্রাক্টগুলো একটা একটা করে দেবো। আর মার্কশিট দেওয়ার পর তার আরেকটা পরবর্তী পর্যায়ে যেটা আসে রিভিউ। মার্কশিট দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানিয়ে দেবো রিভিউর জন্য যে সমস্ত ক্যান্ডিডেট রিভিউ করতে চায় তার যে কোনো অ্যান্সার শিট বা একটা বা দুটা বলছি যেটা। সবাইকে ধন্যবাদ।
গতবারের তুলনায় একশো শতাংশ পাস আর ফেলের বিদ্যালয়ের সংখ্যা কি বেড়েছে না কমেছে এবার? মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে একশো শতাংশ পাস।